বন্ধুরা, দাঁতে হলদে ভাব, কালচে ভাব, পাথর জমে গেছে, চিন্তা করার কোনো দরকার নেই, এক রাতের মধ্যে পাথর গলে যাবে। এই জাদুকরি টোটকা ব্যবহার করলে এক রাতের মধ্যেই পাথর গলে যাবে। তাতে পুঁজ পড়া, রক্ত ঝরা সব বন্ধ হয়ে যাবে। এই টোটকা ব্যবহার করলে দাঁত হবে ঝকঝকে। আমাদের ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। হাজার হাজার টাকা খরচা করে কলগেট ব্যবহার করছেন, দামি দামি ওষুধ ব্যবহার করছেন, তারপরে মুখের দুর্গন্ধ দূর হচ্ছে না। অনেক আপু ভাইয়ারা আছে দাঁতে রক্ত পড়ে, মুখ দিয়ে দুর্গন্ধ হয়, পুঁজ পড়ে, সব সমস্যার সমাধান হয়ে যাবে এই ঘরে থাকা সামান্য উপকরণেই। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু দাঁতের প্রবলেমটা হয়ে থাকে, সব দূর হয়ে যাবে। আসুন আমি কিভাবে তৈরি করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি একটা পাতি লেবু নিয়েছি। পাতি লেবু নেওয়ার চেষ্টা করবেন। আমার লেবুটা আর কি ঘরে থেকে লাল হয়ে গেছে। এখানে আদা নিয়েছি আর কাঁচা হলুদ নিয়েছি। এই উপকরণগুলো আমি অফ ক্যামেরায় আমি গ্রেট করে নিলাম। লেবুটার কিন্তু উপরকার ধলা খোসাটা নিয়ে নেই, উপরকার যে লাল খোসাটা আছে উপরকার ওই খোসাটাই নিয়েছি আমি। যেহেতু পাকা লেবু নিয়েছি লাল খোসাটাই নিয়েছি। আপনারা কাঁচা লেবু নিলে উপরকার খোসাটা তো পাতা রং হবে। এখানে সব কটা গ্রেট করে নিয়েছি। এখন আমি এখানে তেঁতুল নিয়েছি। আপনারা অবশ্যই পুরনো তেঁতুল নেওয়ার চেষ্টা করবেন। আমরা যে লেবুর খোসাটা নিয়েছি, লেবুর খোসাটায় কিন্তু ভিটামিন সি থাকে। ভিটামিন সির অভাবে কিন্তু দাঁতের গোড়া যায়। তেঁতুলটাও কিন্তু পুষ পড়া, রক্ত ঝরা বন্ধ করে দিবে। এ তেঁতুলের মধ্যে একটু করে পানি নিয়েছি আমি। পানি নিয়ে চিপে চিপে আমি রসটা, গাঢ় রসটা বের করে নিয়েছি। এই যে আবার এই যে আদাটা দিয়েছি, আদাটাও কিন্তু দাঁতের হলদেটে ভাবটা চলে যাবে আদার জন্যে। এখানে আমি টুথপেস্ট নিয়েছি। টুথপেস্ট কিন্তু যে কোনো আমরা সব সময় যেটা টুথপেস্ট ব্যবহার করি ওইটাই দিলেই হয়ে যাবে। হলুদ নিয়েছি, আপনারা ওই যে হলুদের গুঁড়াটাও নিতে পারেন। হলুদে কিন্তু আমাদের দাঁতটা পরিষ্কার করতে সাহায্য করে। এখানে লবণ নিয়েছি, লবণও কিন্তু দাঁতের গোড়ায় রক্ত পড়া বন্ধ করে। লবণটা কিন্তু আমাদের এই যে যাদের গালটা ফুলে যায় দাঁতের বিষে অথবা দাঁতের গোড়া ফুলে, লবণটা দিয়ে গরম করে সেকে নিলেও কিন্তু বিষটা অনেকটাই কমে যায়। লবণও কিন্তু অনেকটাই কার্যকরী। সরিষার তেলটা দিয়ে দিয়েছি। সরিষার তেলেও কিন্তু আমাদের দাঁতটা পরিষ্কার করতে সাহায্য করে অনেকটাই।
গালে চুন লেগে গেলে বা দাঁতের গোড়ায় চুন লেগে গেলে সরিষার তেল দিয়ে ঘষে নিলেও কিন্তু ওইটা রিমুভ হয়ে যায়, অনেকটাই উপকারী। সব কিছু উপকরণ আমি এই কয়টা ঘরে থাকা উপকরণই সবার ঘরে ঘরে আছে, সব কয়টা উপকরণ আমি এখন মিশিয়ে নিব। ভালো করে মিশাতে হবে সব কয়টা উপকরণ, একেবারে চামচ দিয়ে নেড়ে নেড়ে মিশিয়ে নিব। আমার কিন্তু প্রায় মেশানো হয়ে গেছে। কালারটাও দেখুন চেঞ্জ হয়ে আসছে। সব কিছু একলগে মিশিয়ে নিয়েছি, ভালো করে মিশিয়ে এখন আমি কত ডাক্তার দেখাইতেছেন, অনেক অনেক কিন্তু টাকা খরচা হয়, এটা কিন্তু কোনো খরচ নাই, একটু পাঁচ মিনিট কষ্ট করলেই হয়ে যাবে ঘরে থাকা উপকরণ দিয়েই। এখন আমি এখানে একটা ব্রাশ নিয়েছি, ব্রাশে একটু পানি লাগিয়ে নিয়েছি, নিয়ে ব্রাশের মধ্যে দিয়ে দিব, দিয়ে এটা দিয়ে দাঁত মেজে নিব। আপনারা কিন্তু যাদের ব্রাশ নেওয়া হয় না, ব্রাশ নিলে দাঁতের গোড়ায় রক্ত ঝরে, তারা কিন্তু এই যে খেজুরের ঠানি আছে, খেজুরের ঠানি দিয়েও করতে পারেন, বা পেয়ারার থানি আছে ওইটা দিয়েও কিন্তু এটা নিয়ে করতে পারেন, খুবই কার্যকরী হবে, একেবারে চিরমুক্তি পেয়ে যাবেন। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।